আজকের এই দায়িত্ব দায়িত্বশীল সম্মেলনের সম্মানিত সভাপতি চট্টগ্রাম মহানগরী জামাতের সম্মানিত নাইবা আমির বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী জনাব নজরুল ইসলাম ভাই আজকের এই দায়িত্বশীল সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রাম মহানগরীর সম্মানিত আমির সাবেক সংসদ সদস্য জনতা আলহা শাহজাহান চৌধুরী ভাই মঞ্চ মঞ্চভূষ্ঠ জামাত শ্রমিক কল্যাণ ছাত্র শিবির নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা দায়িত্বশীল বৃন্দ বক্তব্য আমাদের সম্মানিত প্রধান মুখ থেকে আমরা শুনব এতক্ষণ পর্যন্ত আমাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা আমাদের সামনে এসেছে বহত দিয়ে শুরু আমরা ওদিকে দক্ষিণ কাট্টলি এগারো নম্বর দক্ষিণ কাট্টলি দিয়ে সমুদ্রের সাথে গ্যাসা এই লম্বাটে একটি বিরাট সংসদীয় আসন আটটি ওয়ার্ড নিয়ে গঠিত আমরা সকলেই জানি এই ওয়ার্ডের প্রেক্ষাপট অনেকেই এখানে ঘোষণা এখানে অনেকেই বলেছেন বর্ণনা করেছেন আমি ওখানে রিপিট করব না যে কথাটা আমি বলতে চাই আমরা এই আটটা ওয়ার্ডকে প্রতিটা ওয়ার্ডকে ভিত্তিক তিরিশ থেকে চল্লিশটা বাগে আমাদেরকে ভাগ করতে হবে দায়িত্বশীল বিন্দু যেহেতু এখানে আছেন এই ভাগ করার মাধ্যমে সাধারণ রিক্সাওয়ালা ব্যানওয়ালা টেলাওয়ালা থেকে শুরু করে গার্মেন্ট শ্রমিক বিভিন্ন স্থাপনার শ্রমিক বিভিন্ন প্রতিষ্ঠানের শ্রমিক যারা ভোট কেন্দ্রে লাইন ধরে গিয়ে ভোট দেয় তাদেরকে চিহ্নিত করে একবার নয় বারবার তাদের কাছে আমাদেরকে পৌঁছতে হবে আমাদেরকে যারা কথায় কথায় বলে যে আমরা না থাকলে তিনটে পাঁচটার বেশি আসন পাবনা যারা বলে আমাদের জন্য আল্লাহ একটা সুযোগ করে দিয়েছেন আমাদের মাথার মধ্যে জ্যাচ ছাপতে হবে শ্রীলঙ্কায় তিন পার্সেন্ট ভোট পাওয়া মানুষগুলোই এইবারে সরকার পরিচালনা করছে আলহামদুলিল্লাহ বাংলাদেশেও জামাত ইসলামী ইতিমধ্যে বিভিন্ন জরিপে একত্রিশ পর্যন্ত আমাদের সমর্থনের কথা বিভিন্ন জেনারেল জরিপে এসেছে আলহামদুলিল্লাহ এটা প্রতিদিন আমাদের বাড়ছে এই বারানিটাকে যদি আমরা আমাদের ঝুলিতে নিতে পারি তাহলে আগামী নির্বাচনে এখানে বিজয় লাভ করা সম্ভব আল্লাহর রহমতে ইনশা আল্লাহ আপনারা কি প্রস্তুত আছেন এই যে আমরা এখানে যারা দায়িত্বশীল বাইরে আসছি আমাদের জনশক্তিকে এখন থেকে প্রতিটা মুহূর্তে যেখানেই ভোটার সেখানেই তার সাথে কানে কানে কথা বলা যেখানেই ভোটার সেখানেই গিয়ে গিয়ে নিজেই প্রার্থী হয়ে কথা বলা যে এবার আমাদেরকে চুয়ান্ন বছর আমরা অনেককে দেখেছি চুয়ান্ন বছরের শাসন আমাদের সামনে আছে আমরা এবার শুধু রং পরিবর্তন করতে চাই না আমরা বাংলাদেশের পুরো রাজনৈতিক ব্যবস্থাপনাকে একটি কল্যাণময় রাষ্ট্রের আদলে ইসলামের শান্তির বাণীকে কোরআন এবং সুন্নার আলোকে বাংলাদেশের পররাষ্ট্র ব্যবস্থাকে মৌলিক পরিবর্তন করতে চায় এই বিষয়গুলো যদি আমরা মানুষদের দুয়ারে দুয়ারে পৌঁছাতে পারি ধর্ম বন্য নির্বিশেষে আমরা মনে করি অমুক অমুক দল করে অমুক অমুক দল করে না এরকম না তিনি যেই দলেই করুক আপনার প্রার্থীর জন্য আপনি তার কাছে যেতে হবে দেখবেন দল অনেক কিছু করে ভোট দেওয়ার সময় আপনি যদি তাকে সঠিক জায়গায় সঠিক কথাটা বুঝাতে পারেন আপনার পক্ষেই তিনি রায় নিয়ে ভোট কেন্দ্র দিয়ে রায় নিয়ে চলে আসবেন তারপর বেশি বেশি করে আল্লা কাছে দোয়া করা মানুষের অন্তর পরিবর্তনের মালিক হলেন আল্লাহ আমরা যত কাজেই করি কাজের ফাঁকে আমাদেরকে মনে রাখতে হবে দিন শেষে অনেক দূরির পর আমরা যখন আল্লাহর কাছে দন্না দিই তখন আমরা বলবো যে আল্লাহ আমরা যাদের কাছে দূরেছি যাদের কাছে আমরা পৌঁছাতে পারি নাই তুমি অলৌকিকভাবে তাদের কাছে আমাদের মেসেজগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব গ্রহণ করো আল্লাহ পারেন তো আল্লাহ পারেন তো আল্লাহ পারেন তো আল্লাহ রব্বুল আলমিনের উপর যদি এভাবে বর্ষা করে এই জমির এই মাথা থেকে বদারার থেকে শুরু করে ফুল্লেতলি বাজার থেকে শুরু করে আমরা পুরো জনপদে যদি আমরা আমাদের কদম ফেলতে পারি বিজয় ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে দান করবেন আমি আর কথা বাড়াচ্ছি না আমি আপনাদেরকে স সকল কৌক্যবদ্ধ থেকে সকল কৌক্যবদ্ধ থেকে প্রতিটি কন্যারে যেখানে ভোটার সেখানে আমাদের আগমন এইভাবে আমরা গিয়ে আমরা আমাদের কাজকে ত্বরান্বিত করব ইনশাল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করুন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ সংগ্রামী উপস্থিতি এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য চট্টগ্রাম মহানগরী জামাতের সংগ্রামী আমির সাবেক জাতীয় সংসদ সদস্য মজলুম জননেতা আল্লাহ শাহজাহান চৌধুরী আমরা নামাজ একসাথে পড়ব এখানে নামাজে